আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। তো এখন প্রায় 12:45 নাগাদ বাজে। তো মুরগি সকালবেলা বেঁধে রাখছিলাম, মানে ছেড়ে দেওয়ার পরে আর কি, ছেড়ে দিয়ে হুট করে চলে গেছিলাম, একটা এক্সাম ছিল। এই যে দেখেন বের হয়ে চলে গেল বলতে না বলতেই। এখন দেখি কি অবস্থা। পারার কথা, এই দুইটা ডিম, কিরে মুরগি একটা ডিম দুইটা, ঘটনা। তাইলে ঠিক সকালবেলা মানে ছেড়ে দিছি 10টার দিকে, বুঝছেন? এই কারণে হয়তো বা একটা আগেই পেরে দিয়ে গেছে, এই কারণে দুইটা ডিম। মাশাল্লাহ, আমি আপনাদেরকে বলেছিলাম যে 6টা মুরগি, এখন হয়তো বা 4-5টা ডিম পাওয়া যাবে অনায়াসে। তো আলহামদুলিল্লাহ, এই যে দেখেন আমার কিন্তু এখন 6টা মুরগি রানিং। এটা হচ্ছে পুরাতন বড় মুরগির ডিম, যেহেতু সাইজটা অনেক বড়। আমার যেহেতু নতুন মুরগির ডিম পাচ্ছে, ওগুলো কিন্তু অনেক ছোট ছোট, ঠিক আছে? নতুন যদি মুরগির ডিম পারে তাহলে দেখবেন যে ডিমের আকারটা অনেকটা ছোট হয়। তো এইখানে দুইটা ডিমই বড়, তার মানে হচ্ছে আমার যে আগের যে বড় মুরগি দুইটা ছিল, এই দুইটা ডিম সেই আগের মুরগি। দেখেন ডিমের আকার কিন্তু অনেকটা বড়। আর গতদিন যে ভিডিওতে দেখাইছিলাম সেই ডিমগুলো কিন্তু অনেকটা ছোট ছিল, প্রথম ডিম তো ওটা ছোট হয় প্রথমবারের মুরগির ডিম। তো এই ডিমগুলো কিন্তু আমি কুচে বসাবো, আপনাদেরকে আগে বলি, এখন জানুয়ারির শেষ প্রায়, ফেব্রুয়ারির মাঝামাঝি, ঠিক আছে? এখন ডিম পাড়তে পারতে তাও আপনার 10 থেকে 15 দিন চলে যাবে ওদের। তো ফেব্রুয়ারির মাঝামাঝি এখন শীতটা একটু একটু কমতে থাকবে, এই কারণে এই ডিমগুলো আমি হচ্ছে কুচে বসাবো। তো দেখা যায় যে মার্চ মাসে, মানে তখন কিন্তু অলরেডি গরম পড়ে যাবে, ঠিক সেই সময়টাতে কিন্তু আমার বাচ্চাগুলো বের হয়ে আসবে। তো এটি হচ্ছে প্ল্যান। এই যে দেখেন ডিম এগুলো, এই যে দেখেন বের হয়ে বাইরে ঘুরতে চলে গেছে। তো যাই হোক দর্শক, যে ডিমগুলো ছিল, যেহেতু প্রথমবারের ডিম, ওগুলো ছোট, ওগুলো কিন্তু আমি অলরেডি খেয়ে ফেলছি, ঠিক আছে? গত ভিডিওতে যেটা আপনাদেরকে দেখাইছিলাম ওটা কিন্তু অলরেডি আমি খেয়ে ফেলছি। তো এই ডিমগুলো আমাকে সংগ্রহ করতে হবে, ঠিক আছে? তো এটা হচ্ছে এখন সংগ্রহ করব। এই যে দেখাই আপনাদেরকে, দেখেন এখন কার ভিতরে সংগ্রহ করছি আমি। এইটা হচ্ছে একটা জগ, ঠিক আছে, প্লাস্টিকের একটা জগ। এই যে দেখেন, এই যে দুইটা ডিম, এই দুইটা কিন্তু অনেক ছোট, ঠিক আছে? এদের তুলনায় দেখাই আপনাদেরকে, হ্যাঁ, এটা কিন্তু অনেক ছোট এটার তুলনায়। উপর থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন, অনেক ছোট ডিম। এগুলো কিন্তু বড় ডিম আকারে এই দুইটা, ঠিক আছে? এই দুইটা হচ্ছে আপনার এক মুরগির, প্রায় সেম। এইটা এক মুরগির, এইটা আবার অন্য মুরগির। তো ডিমের আকার ভেদেও কিন্তু আপনি মুরগি আইডেন্টিফাই করতে পারবেন যে কোন ডিম কোন মুরগি, ঠিক আছে? ওই যে দেখেন জগের ভিতরে কিন্তু বালি আছে। যদি এখন শীতকাল, আপনারা মেঝেতে রাখতে পারেন, আর না হলে এরকম যাদের মেঝে নাই, আমি আপনাদেরকে বলি ডিম সংরক্ষণ করতে চাইলে এরকম বালির মধ্যেও কিন্তু আপনি ডিমগুলো সংরক্ষণ করতে পারেন। আমি আগেই বলেছি আপনাদেরকে, এই ডিমগুলো কিন্তু আমি হচ্ছে বাচ্চা ফোটাবো, ঠিক আছে? এই জন্য এদেরকে এখন সংরক্ষণ করছি। এইটা ছোট, দেখেন আকারে ছোট, এটা প্রথম ডিম, এই জন্য এটা আসলে দেখেই বোঝা যাবে, সেই জন্য একসঙ্গে রাখলাম, পরবর্তীতে যাতে কোনো সমস্যা না হয়, ঠিক আছে? তো এই হচ্ছে আমার বর্তমান অবস্থা। আপনারা চাইলে যাদের পাকা মেঝে তারা কিন্তু চাইলে এরকম বালি একটা পাত্রের মধ্যে, ঠিক আছে, সেটা যে কোনো একটা গামলা বা বল যে যেটাই বলেন, ওর ভেতরে এরকম বালি রেখে তার মধ্যে কিন্তু আপনি চাইলে এই ডিমগুলো রাখতে পারেন, ঠিক আছে। তো যাই হোক দর্শক, আজ এ পর্যন্তই, কথা হবে আগামীতে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।